হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আজকে নিয়ে আসছি দারুণ মজার একটি ভাজি। ভাজিটাকে কিভাবে কাটতে হয়, কিভাবে ভাজি করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাই কেমন আছেন? আমি Tanjum cooking, back to my channel. আসসালামু আলাইকুম। এই যেগুলি দেখতে পাচ্ছেন লাউয়ের শিকলা। এই লাউয়ের শিকলাগুলোকে আমি একটু মোটা করে লাউয়ের থেকে বের করে নিয়েছি। এরপরে কিন্তু এগুলাকে কুচি কুচি করে বটি দিয়ে কুচি কুচি করে নিয়েছি। এই যেভাবে, এই যে লাউয়ের থেকে এত মোটা করে শিকলাটাকে উঠিয়ে এরপরে কিন্তু বটি দিয়ে কুচি করে নিয়েছি। এই যেভাবে এই লাউয়ের শিকলাটা কিন্তু ভাজি অনেকটাই মজা। আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। আমরা অনেকে কিন্তু এই লাউয়ের শিকলাটাকে ফেলে দিই, এটাকে না ফেলে দিয়ে এভাবে ভাজি করলে কিন্তু খেতে অনেকটাই টেস্ট, অনেকটাই মজা লাগে। সবাই কিন্তু এই ভাজিটা খেতে অনেক পছন্দ করে, তাই আমিও কিন্তু আজকে এই ভাজিটা করে আপনাদেরকে দেখাবো। আমি এখানে সাথে দিয়ে দিয়েছি দুইটা আলু। আলু দুইটাকেও এইভাবে কুচি করে নিয়েছি। এই যে একেবারে লাউ শিকলাটা যেভাবে কেটে নিয়েছি, আলু দুটোকেও এভাবেই কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি এভাবে ভালো করে মিশিয়ে, যেভাবে ভালো করে মিশিয়ে ধুয়ে এরপরে কিন্তু ভাজি করে নেব। এই যেভাবে এভাবে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এরপরে কিন্তু ভাজিটা করতে রান্নাঘরে চলে আসব। সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। এই যে আমি এগুলাকে এবার ধুয়ে নিয়ে আসছি। এই যে দেখুন আমার হাতটাও ভিজে, আমি মাত্র ধুয়ে নিয়ে আসলাম একটি স্ট্যান্ডারের সাহায্যে। এবার এগুলোকে আমি রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য, আমার সাথেই থাকুন। একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে বাদামি কালার করে নিব। এরপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে বাদামি কালার করে নিব। এরপরে দিয়ে দিব এখানে ভাজিটাকে। সেই পর্যন্ত আপনারা দেখতেই থাকুন। পেঁয়াজ রসুনটা ভাজা শেষ, এখানে অ্যাড করে দিব হালকা একটু হলুদ গুঁড়ো। আমরা কিন্তু ভাজিতে কোনো সময় হলুদ খাই না, এখানে কিন্তু কালারটা সুন্দর দেখার জন্য হলুদটা অ্যাড করে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজিগুলো, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
এরপরে দিয়ে দিব লবণ। আগে এগুলাকে একটু ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিই, তারপরে অ্যাড করে দিব লবণটা। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিয়েছি, এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়াটা শেষ, এবার এমনি রেখে দেই। এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দিয়ে এবার ভাজিটাকে নাড়াচাড়া দিয়ে দিব। আমি আর কি কি করি দেখতে থাকুন। ভাজিটাকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু ভাজিতে কোনো ধরনের পানি অ্যাড করি নাই, এমনি কিন্তু ভাজিটা আমার সিদ্ধ হয়ে যাবে। আমরা কিন্তু কোনো সময় ভাজিতে কোনো পানি অ্যাড করে থাকি না, ভাজি কিন্তু তেলের মধ্যেই সিদ্ধ করে ফেলি। ওই ভাজিটা খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট। একটু ধৈর্য সহকারে রান্না করলেই হয়। আবার একটু চলে আসলাম ভাজিটাকে নাড়াচাড়া দিয়ে দেওয়ার জন্য। ভাজিটা আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে, আর একটু বাকি আছে। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন, আমার রান্নাগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার রান্নাগুলি একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন, আর একটি লাইক করে দিবেন। আমি কি বলতে কি বলে ফেলি নিজেও জানি না, সব কথা গুলিয়ে ফেলছি, একেবারে ভুলে যাই সব কথাগুলো। পরে আবার দেখা হচ্ছে। এই যে আমার ভাজিটা হয়ে গিয়েছে। এই যে দেখুন, একটু কিন্তু এখানে পানি অ্যাড করি নাই, সম্পূর্ণ তেলের মধ্যে ভাজিটা করে নিয়েছি আমি। এভাবে ভাজি করলে কিন্তু খেতে অনেকটাই টেস্ট। পানি দিয়ে কিন্তু ভাজি সিদ্ধ করলে খেতে একটু টেস্ট হয় না।
এই যে তেলটা একটু বেশি করে দিয়ে ভাজিটাকে তেলের মধ্যে সিদ্ধ করে নিলেই হয়, ভাজা ভাজা করে নিলে খেতে অনেক টেস্ট। এই যে দেখুন ভাজিটা কীভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। আমি এখানে অ্যাড করে দিব এখন একটু জিরার গুঁড়ো। ধনে তো নাই, ধনে পাতা নাই ফ্রিজে, তাই আমি এখানে জিরার গুঁড়োটা অ্যাড করে দেব। এতে কিন্তু ভাজিটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। আপনারা দেখতেই থাকুন। এখানে 1 টেবিল চামচ জিরার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। আমার রান্নাটা শেষ। যে যেখান থেকে আমার রান্নাটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পক্ষ থেকে আপনাদের জন্য আছে অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা, অনেক ধন্যবাদ। ভাজিটাকে ভালো করে এবার আমি ভাজা ভাজা করে নিব। এরপর আপনাদের সাথে কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে। এবার আবার চলে আসলাম রান্নাঘরে। ভাজিটাকে এবার ভালো করে 1-2 মিনিট ভেজে নেব। এরপরে কিন্তু বন্ধ করে দিতে হবে চুলাটা। রান্নাটা আমার শেষ। কি বলতে কি বলে ফেলি কিছুই জানি না। আমি একটু কথাটা আসতেই বলছি, কারণ আশেপাশে অনেক ঘর বাড়ি দিয়ে ভরা, সবাই শুনে নেবে, তাই কথাটাকে একটু আসতেই বলছি। আপনারা একটু ধৈর্য ধরে একটু শুনে নেবেন। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।